যে কোনো ধরনের নাস্তার আইটেম তৈরির ক্ষেত্রে নুডলস, পাকা কলা এবং ডিম এই তিনটি উপকরণ অতি সহজলভ্য এবং সুস্বাদু। যে কোনো একটি উপকরণ দিয়েই তৈরি করা যায় ভীষণ রকমের মজাদার নাস্তার রেসিপি। যদি এই তিনটি উপকরণ একসাথে সংমিশ্রণে একটি মজাদার রেসিপি হয় তাহলে তো সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি নুডলস, পাকা কলা এবং ডিম দিয়ে দুর্দান্ত মজাদার একটি নাস্তার রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, দুইটা ডিম নিয়েছি আর দুইটা পাকা কলা নিয়েছি। এখন হচ্ছে এগুলো দিয়ে আজকে একটা মজাদার রেসিপি তৈরি করব। প্রথমে আমি চুলায় পানি ফুটতে দিয়েছি। তো পানিটা যখন ফুটে গিয়েছে তাতে হচ্ছে নুডলসের প্যাকেটটা দিয়ে দিলাম। নুডলসটা যখন একটু গরম হয়ে গিয়ে এরকম খুলে এসেছে সেই পর্যায়ে একটা কেচির সাহায্যে ছোট করে কেটে নিলাম। 2 মিনিটের মতো গরম পানিতে নুডলসটা হালকা একটু সেদ্ধ করে তারপরে তুলে নিচ্ছি। এই যে এভাবে করে তুলে নিচ্ছি। এখন হচ্ছে আরেকটা পাত্রে আমি কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর নুডলসটাকে আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরতে দিয়েছি। আর এদিকে কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে এখন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর রেসিপি তৈরির ক্ষেত্রে একটু নরম টাইপের কলা নিলেই ভালো হয়, ম্যাশ করতে সুবিধা হয়, খেতেও মজাদার হয়। এখন হচ্ছে ডিম দুইটাকে আমি দিয়ে দিচ্ছি কলার সাথে। এ পর্যায়ে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, স্বাদের অনুযায়ী দিয়ে নেবেন আপনারা। এখন হচ্ছে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে মিক্স করব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। এই যে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসের নাস্তা কিন্তু ছোট বড় সবার ভীষণ পছন্দ। তো নুডলস দিয়ে যে কোনো ধরনের রেসিপি কিন্তু অনায়াসে তৈরি করা যায়। এখন ভালোভাবে নুডলসটা মিক্স করে নিলাম। তো আমি চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে। একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। তো যখন হালকা গরম হয়ে গিয়েছে তেলটা, সেই পর্যায়ে মিশ্রণটা ঢেলে দিলাম। আপনারা চাইলে এর সাথে সামান্য একটু ময়দাও মিক্স করে নিতে পারেন, তাহলে মিশ্রণটা একটু শক্ত হবে। তবে আমি তুলতুলে নরম একটা রেসিপি তৈরি করব, সেজন্য আর কোনো মিক্সচার দিইনি। ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট জাল করব চুলা আঁচটা কমিয়ে দিয়ে। এই যে এরকম অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। আর চুলা আঁচটা কতটা কমিয়ে দিয়েছি সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে উল্টে নিব। এই যে একটা পাশ সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে হচ্ছে প্যানের মধ্যে আবারও বসিয়ে দিব সুন্দরভাবে সেট করে। তো একটু সাবধানে করে নিচ্ছি, কারণ আমি কোনো মিক্সচার দিইনি, একদম নরম তুলতুলে একটা রেসিপি তৈরি করব সেই জন্য। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট কুক করে নিব। হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা কাঠির সাহায্যে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে সার্ভ করছি। একদম তুলতুলে নরম একটা প্যানকেক হয়েছে। আর নুডলস দিয়ে এরকম একটা রেসিপি আসলেই ভাবা যায় না, ভীষণ মজাদার হয়। বিশ্বাস না হলে আপনারা তৈরি করে দেখবেন। এখন হচ্ছে আমি কেটে পরিবেশন করব। তো আমি 4 পিস করে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার একটি নুডলসের প্যানকেক। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সকাল বিকালের নাস্তায়, টিফিনে কিংবা অতিথি আপ্যায়নও এটা রাখতে পারেন। এই যে কতটা নরম দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।